আসসালামু আলাইকুম।
Wa alaikum salam. What can I do for you?
wow, সালামের উত্তর নিল।
হ্যাঁ, সালামের উত্তর নিল।
আর কি করতে পারে?
না, আমার সাথে ও হ্যান্ডশেক করবে। আমি যদি সামনে যাই তাহলে ও আমার সাথে অটোমেটিক্যালি হ্যান্ডশেক করবে।
তুমি হাত বাড়াই দেওয়ার সাথে সাথে হ্যান্ডশেক করতেছে।
হ্যাঁ।
মাত্র পনেরো বছর বয়সেই একটি রোবট আবিষ্কার করে এলাকায় আলোড়ন সৃষ্টি করেছেন রাকিব।
হে গুগল, তোমার আবিষ্কারকের নাম কি?
Your name is M D Rakib, sir.
কি বললো? এমডি রাকিব স্যার, তোমার নাম বলে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি এই যে রোবটটা তৈরি করছো, এটা কি কাজে লাগবে এবং কি উদ্দেশ্যে তুমি এই রোবটটা তৈরি করছো?
এটা আমাদের অনেক কাজে লাগবে। এটা যেমন সিকিউরিটি গার্ডের জন্য লাগতে পারে, দ্বিতীয়ত আমাদের মানুষ উদ্ধার কাজে লাগতে পারে, যেমন ফায়ার সার্ভিস দেওয়া ধোঁয়ার মধ্যে গেলে তাদের অক্সিজেন নিতে কষ্ট হয়, তখন এই রোবটটি কাজে লাগবে। যদি একে কেউ আঘাত করতে চায় বা এরপরে কোনো আক্রমণ হয়, তাহলে ও অটোমেটিকলি আমার কাছে ফোন দিবে এবং ট্রিপল নাইনে ফোন দেবে। যদি কোনো সহযোগিতা না পায় তাহলে ও গুলি ছুড়বে। তখন আমার কাছে অনুমতি চাবে যে স্যার গুলি ছুড়বো, তখন আমি যদি বলি হ্যাঁ ছুড়ো, তাহলে গুলি ছুড়বে। আমি এই রোবটটি অনেক কষ্ট করেই তৈরি করেছি, যেমন মুরগি বেচে, হাঁস বেচে, আরও বিভিন্ন ধরনের কাজ করে এই রোবটটি তৈরি করেছি।
আর এই যে এই রোবটটা তৈরি করতে তোমার কতদিন লেগেছে এবং কত টাকা খরচ হয়েছে আর কতটা পরিশ্রম তোমার হয়েছে এটা তৈরি করতে, একটু যদি বলতে আমাদের।
আমাদের আমার সময় লাগছে পাঁচ থেকে ছয় মাস, প্রায় খরচ হয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। আমার পরিকল্পনা হচ্ছে যে এটা আমি বাণিজ্যিকভাবে রূপান্তরিত করতে চাই। হে গুগল, তোমার আবিষ্কারকের নাম কি?
Your name is M D Rakib, sir.
হে গুগল, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
Sorry, I don't understand.
ভুল আছে। হে গুগল, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
Sorry, I don't understand.
বাংলাদেশের জাতীয় ফুলের নাম কয়েকবার জিজ্ঞাসা করলেও বলতে পারেনি। তাই রাকিব কিন্তু আবারও সেই রোবটের পার্টসপাতি খুলে একটু নাড়াচাড়া করতেছে।
আচ্ছা, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি আর এটা কি উদ্দেশ্যে তৈরি করছো, মানে সামনের পরিকল্পনা কি তোমার?
আমার পরিকল্পনা হচ্ছে যে এটা আমি বাণিজ্যিকভাবে রূপান্তরিত করতে চাই। অর্থাৎ আমরা যখন সিকিউরিটি গার্ড বা অন্য অন্য ক্ষেত্রে অনেক মানুষের দেখি প্রাণহানি হয়, আরও অনেক কিছু হয়, সেক্ষেত্রে আমরা চেষ্টা করছি যে এটা বাণিজ্যিকভাবে রূপান্তরিত করার। এখন সরকার যদি আমাদের সহযোগিতা করে তাহলে আমরা এটা বাণিজ্যিকভাবে রূপান্তরিত করতে পারবো।
দর্শক, এই যে খুলনার রাকিব তৈরি করেছেন রোবট, এই রোবট দেখার উদ্দেশ্যে আজকে আসছিলাম আমরা সেই যশোর থেকে খুলনায়। তো বিস্তারিত আপনাদের যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম এবং রাকিবের যে আবিষ্কার এটা দেখে নিজেরও ভালো লাগলো। সে এতটুক বয়সে যে এরকম একটি রোবট তৈরি করছে, সামনে তার হয়তো বা আরও ভালো কিছু করতে পারবে যদি একটু সাপোর্ট পায়। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।